ছয় ছক্কায় আপনাদের সবাইকে স্বাগত। ওয়েস্ট ইন্ডিজের বার্বাডোজে ভারতীয় ক্রিকেট দলের বিশ্বজয়ের সঙ্গে সঙ্গে রাহুল দ্রাবিড়ের কোচের পদে মেয়াদ শেষ হয়ে গিয়েছে। ভারতীয় দলকে নতুন কোচের অধীনে খেলতে হবে। এই নতুন কোচ কে হবেন তাই নিয়ে কিন্তু জল্পনা কল্পনার শেষ নেই। নতুন কোচ হওয়ার দৌড়ে gautam gambhir যে অন্যদের থেকে অনেকখানি এগিয়ে রয়েছেন তা বলে দেবার অপেক্ষা রাখে না। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সচিব জয় শাহ তিনি বার্বাডোজের মাটিতে দাঁড়িয়ে এই কথাই বলেছেন যে gautam gambhir এই কোচের পদের জন্যে যোগ্য ব্যক্তি এবং তিনি অনেকখানি এগিয়ে রয়েছেন। এ বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখে না যে gautam gambhir দিল্লি ক্যাপিটালস দলের ক্রিকেট ম্যানেজারের পদে দীর্ঘদিন ধরে সম্পৃক্ত ছিলেন এবং তিনি যোগ্যতার সঙ্গে তার দায়িত্ব পালন করেছেন। তারপর তিনি নাইট রাইডার্সের মেন্টার হন এবং নাইট রাইডার্সের মেন্টার হয়ে এবার আইপিএলে তিনি নাইট রাইডারকে বিজয়ী করেছেন। gautam gambhir যদি ভারতীয় দলের কোচ হন তাহলে সম্ভাব্য কী হতে পারে? জানা গেছে ক্রিকেট কমিটি ইতিমধ্যেই গৌতম গম্ভীরকে ইন্টারভিউ করেছিল এবং gautam gambhir তাদের কাছে 6টি প্রস্তাব রেখেছেন। প্রথম প্রস্তাবটি হচ্ছে যে তার এই ভারতীয় দলের কোচ হওয়ার পিছনে যে বিষয়টি কাজ করবে সেটি হচ্ছে সাপোর্ট স্টাফ তার ইচ্ছা অনুযায়ী হবে, অর্থাৎ যে সাপোর্ট স্টাফ ছিল সেই সাপোর্ট স্টাফদের বদলে তিনি তার নিজের ইচ্ছা মতো সাপোর্ট স্টাফ নেবেন। এই অঙ্গীকারটি বোর্ড তাকে দিয়েছে বলে জানা গিয়েছে। দ্বিতীয় কথাটি হচ্ছে virat কোহলি এবং রোহিত শর্মা সম্পর্কে। virat কোহলি এবং রোহিত শর্মা সম্পর্কে gautam gambhir বলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফিটি তাদের শেষ ট্রফি হবে পাকিস্তানের মাটিতে যেটি হতে চলেছে, তারপর তিনি নতুন দল করবেন। gautam gambhir যে নতুন খেলোয়াড়দের নিয়ে বেশি স্বচ্ছন্দ সে বিষয়ে কারো সন্দেহ নেই। virat কোহলির সঙ্গে তার সম্পর্ক যে মধুর নয় সেটাও অনেকে জানেন, কিন্তু তা সত্ত্বেও রোহিত শর্মা এবং virat কোহলিকে বাদ দিয়ে ভারতীয় দল কি গঠন করা সম্ভব, এই প্রশ্নটি বড় হয়ে দেখা দিচ্ছে বোর্ডের কাছেও। বোর্ড ইতিমধ্যেই চুক্তিবদ্ধ খেলোয়াড়দের তালিকা গৌতম গম্ভীরের কাছে পাঠিয়ে দিয়েছে বলে জানা গেছে এবং এটাও জানা গেছে যে gautam gambhir যদি দায়িত্ব নেন তাহলে তিনি জুলাইয়ের শেষে শ্রীলঙ্কা সফরে দায়িত্ব নেবেন। তার আগে জিম্বাবুয়ে যে সফরটি রয়েছে সেই সফরের দায়িত্ব সামলাবেন কোচের ভিভিএস লক্ষ্মণ, যিনি ইতিমধ্যে ন্যাশনাল ক্রিকেট একাডেমির কোচ হিসেবে পদে বহাল রয়েছেন। সেই ভিভিএস লক্ষ্মণ দায়িত্ব সামলাবেন জিম্বাবুয়ে সফরে। জিম্বাবুয়ে সফরে শুভমন গিলকে অধিনায়ক করা হয়েছে। উল্লেখযোগ্য gautam gambhir এই কোচের পদে যদি বৃত হন, সঙ্গে সঙ্গে যে প্রশ্নটি বড় হয়ে দাঁড়াবে, virat কোহলি এবং রোহিত শর্মা দুজনেই জানিয়ে দিয়েছেন তারা t20 বিশ্বকাপে খেলবেন না, তাহলে t20 দলে ভারতীয় দলের অধিনায়ক কে হবে? 4টি নাম ঘোরাফেরা করছে এই বিষয়ে। নাম রয়েছে হার্দিক পান্ডিয়ার, নাম রয়েছে জসপ্রীত বুমরার, নাম রয়েছে সূর্যকুমার যাদবের এবং অবশ্যই নাম রয়েছে শুভমন গিলের, যে শুভমন গিল জিম্বাবুয়ে সফরে ভারতীয় দলকে নেতৃত্ব দিচ্ছেন। তবে এই দৌড়ে হার্দিক পান্ডিয়া যে অনেকটা এগিয়ে রয়েছেন টি20-র ক্যাপ্টেন হওয়ার দৌড়ে, সে বিষয়ে বলে দেওয়ার কোনো অপেক্ষা রাখে না, কারণ জসপ্রীত বুমরা একজন বোলার, হার্দিক একজন অলরাউন্ডার। অন্যদিকে সূর্যকুমার যাদব তিনি বিশ্বের সেরা ব্যাটসম্যানের তকমা পেয়েছেন, কিন্তু নেতৃত্ব দানের ব্যাপারে তার অভিজ্ঞতা আছে বলে ক্রিকেট কমিটি মনে করছে না এবং শুভমন গিল অত্যন্ত তরুণ, তার সামনে অনেকখানি সুযোগ আছে। সুতরাং হার্দিক পান্ডিয়াই অধিনায়ক হতে পারেন টি20 দলের, এমনটাই মনে করা হচ্ছে। তবে এই মুহূর্তে যেটি সবথেকে বড় প্রশ্ন, ভারতীয় দলের কোচ কে হচ্ছেন? gautam gambhir এগিয়ে রয়েছেন, জয় শাহ সে কথা বলেছেন। gautam gambhir কিন্তু কলকাতায় এসে একটি কথা বলেছিলেন, সেই কথায় কিঞ্চিত দ্বিধা বা কিঞ্চিত প্রশ্নচিহ্ন থেকে গেছে। কলকাতায় gautam gambhir বলেন যে নাইট রাইডার্স দলকে তিনি মেন্টার হিসেবে কাজ করেছেন এবং নাইট রাইডার্স দলকে চ্যাম্পিয়ন করেছেন, এটাই তার জীবনের সবথেকে বড় লক্ষ্য ছিল। পরবর্তী লক্ষ্য ইন্ডিয়ার কোচ হওয়া যে নিঃসন্দেহে বড় ব্যাপার, সেই বিষয়টি বলেও gautam gambhir বলেছেন এই বিষয়তে ভাবনা চিন্তার অবকাশ রয়েছে। সুতরাং ভারতীয় দলের কোচ অল্প কদিনের মধ্যেই ঘোষিত হবেন। কে কোচ হচ্ছেন তাই নিয়ে রীতিমতো জল্পনা কল্পনা। তবে gautam gambhir যে শতেক যোজন এগিয়ে রয়েছেন তা বলে দেবার অপেক্ষা রাখে না। 6 ছক্কার পক্ষে আজকে এটাই জানানো হচ্ছে যে gautam gambhir ভারতীয় দলের পরবর্তী কোচ হচ্ছেন। 6 ছক্কা এখানেই শেষ করলাম।